প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন পালোয়ান, ভাইস চেয়ারম্যান, দশমিনা উপজেলা পরিষদ ও সভাপতি দশমিনা উপজেলা যুবলীগ। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমি অদ্য 24/4/2024 তারিখ সকাল 10 ঘটিকায় বেতাগী শানকিপুর ইউনিয়নের বেতাগী বাজারে নির্বাচন আচরণবিধি মেনে আমি একা প্রচারণায় যাই। বিভিন্ন ভোটারদের কাছে দোয়া প্রার্থনার এক পর্যায়ে আলমগীর মির্জার দোকানে চা খেতে বসি। হঠাৎ করে মোহাম্মদ সুমন সর্দার সহ চার পাঁচজন সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র সহ আমার উপর হামলা করে। উক্ত হামলায় আমি মারাত্মক আহত হই। স্থানীয় লোকজনের সহায়তায় আমি প্রাণে বেঁচে যাই। আমি ন্যাক্কারজনক হামলার দৃষ্টান্তমূলক বিচার চাই। আমি একজন প্রার্থী হিসেবে যাহাতে নির্বাচনের প্রচার নির্বিঘ্নে করতে পারি, তার ব্যবস্থা গ্রহণের দাবি প্রশাসনের কাছে জানাচ্ছি। আর আমার এই আবেদন আপনারা সাংবাদিক ভাইয়েরা পত্রিকার মাধ্যমে প্রশাসনের দৃষ্টিতে আনয়ন করলে আমি কৃতজ্ঞ থাকবো। আর এই যে চোখ ফুলা আছে, কিল ঘুষি মারছে, এখানে ফুলা আছে এবং লাঠি দিয়ে না, আহতটা শুধু উল্লেখ আছে, আর পিছনে আমার একটা বাড়ি দিয়েছে লাঠি দিয়ে। হ্যাঁ, আমি ওসি সাহেবকে জানাইছি, নির্বাচন কমিশনার, নির্বাচন রিটার্নিং অফিসার, ওনাকে ফোন দিয়েছিলাম, উনি আমার ফোন ধরেন নাই। আমি লিখিতভাবে বিকালের মধ্যে নির্বাচন রিটার্নিং কর্মকর্তার কাছে আমি আবেদন করব। এখন সে কেন আক্রমণ করছে এটা আমি এখন আইডেন্টিফাই করতে পারিনি।
সে কি কোনো প্রার্থীর পক্ষই আক্রমণ করছে নাকি
এবং সে সে কোনো প্রার্থীর পক্ষেও আমি এরকম বুঝতেছি না। সে তার কথা হলো যে বেতাগী বাজারে আমি কেন প্রচারণা করতে আসছি। হ্যাঁ, আমি নিরাপত্তার অভাব মনে করতেছি এবং নির্বাচনী প্রচারণা নির্বিঘ্নে করতে পারবো বলে আমার কাছে মনে হয় না।